Dessert was yummy.
তুমি তো ফুড অর্ডারই করতে দিচ্ছিলে না, আমি না জোর করে করে অর্ডার করলাম।
গলা পর্যন্ত খাইছি।
স্যার বিল।
বিল দিছেন ফাইন, দেখি যান এখান থেকে, দাঁড়ায় আছেন কেন?
না স্যার, সেই জন্য না, মানে আপনি কি ওই যে আপনাদের যে ক্রেডিট কার্ড থাকে তাতে পে করবেন না নগদ সগদ দিয়ে দেবেন?
ভাই কিসে পে করবো? পে করার সময় তো দেখতে পারবেন, যান না।
আচ্ছা আপনি একটু পরে আসেন না প্লিজ।
জি।
বেবি, তুমি এখান থেকে আমার সাথে স্ট্রেইট আমার বাসায় যাবো, ওকে?
বাসায় যাব মানে?
আরে না না, দূর, বাসায় যাবো মানে হচ্ছে, মানে যেটা বলতে চাচ্ছিলাম, মানুষের কিছু কিছু দিন যায় ফুল অফ পেইন, মানে ওইটা হয় পেইন দিবস, পেইন ডে।
তার মানে তোমার আজকের দিনটার জন্য আমি হচ্ছি পেইন?
না, তুমি পেইন হতে যাবে কেন? তুমি হচ্ছে আমার ব্লেসিংস, হ্যাপিয়েস্ট থিং। মানে যা বলছিলাম যে মানে যখন মানুষ অনেক পেইনের মধ্যে থাকে, একটার পর একটা পেইন পেতে পেতে অতিষ্ঠ হয়ে যায়, সৃষ্টিকর্তা তখন তাকে কিছু ব্লেসিংস এবং হ্যাপিয়েস্ট থিং দেয়, যেন জিনিসটা ব্যালেন্স হয়। You know, nature always balance করে চলে। হয়েছে কি, আজকে আমার দিনটা শুরু হয়েছে একটা পেইন দিয়ে। মানে আমি বাসার থেকে বাইর হওয়ার পরে ফিল করছি আমার মানি ব্যাগটা চুরি হয়ে গেছে, পিক পকেট।
ওকে
সো মানে আমি যেটা চাচ্ছিলাম, তুমি এখান থেকে বের হয়ে স্ট্রেট হয়ে আমার বাসায় যাবা, আর মানে বিলটা তুমি এখন পে করতে দিব এই শর্তেই যে বাসা যাবার পর আমি কিছু ক্যাশ টাকা নিব, তোমাকে ফেরত দিয়ে দিব, তারপরে বাকি টাকা দিয়ে আমরা সারা দিন চিল আউট করবো, ওকে?
ওকে, হ্যাঁ সেটা হতেই পারে, ব্যাপার না। বাট তুমি এতক্ষণ ধরে আমার সাথে আছো, এরকম একটা ইস্যু আমার সাথে শেয়ার করতে পারতাম, আমি অ্যাটলিস্ট তোমার পেইনটা শেয়ার করতে পারতাম।
Baby, I don't want to give you any pain baby.
So sweet. তোমার হার্টটা না এত বড় জানো, আদারওয়াইজ তুমি এরকম সিচুয়েশনে একটা ওল্ড ম্যানকে কিভাবে পানি খাওয়ালা, এটা একমাত্র তুমি দেখে পসিবল হয়।
রিক্সাওয়ালার থেকে বটল কেনার টাকা নিয়ে তারপর বাবাকে পানি খাওয়াইছি।
ও গড, তার মানে তুমি রিক্সাওয়ালাকে এখনো নিচে দাঁড় করা রেখে আসছো?
না, মামা তো কখন চলে গেছে। মানে মামাকে তো আসার সময় আমার বাসা, মানে বাসাটা চিনে দিয়ে আসছি যে মামা তুমি কষ্ট করে সন্ধ্যার পরে আইসো, আইসো আমার কাছ থেকে ভাড়াটা নিয়ে যাও।
ওকে, ইনফ্যাক্ট তোমার এত এক্সপ্লেনেশন দেওয়ার কোনো দরকার ছিল না, কজ বিলটা হয়তো আমি পে করতাম।
স্যার আপনার মানি ব্যাগটা মনে হয় পড়ে যেতে, একটু সাবধানে রাখেন, পড়ে যেতে পারে।
হাই মিয়া, যান তো, যান এখান থেকে যান। কিসের মানি ব্যাগ কোথা থেকে পাইলেন?
ওই যে পকেটে একটু ভিতরে ঢুকাই রাখেন, বাইরে হয়ে গেছে মানি ব্যাগটা।
আরে আরে কিসের মানি ব্যাগ? কি ফালতু কথাবার্তা। আমার মানি ব্যাগ আমার পকেট বেরিয়েছে মিয়া। মানি
আপনার ডাইন পকেটে, এখানে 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 বস।
দেখি বের করো তো, বের করো।
এটা আমার না, আমার না, বিশ্বাস করো,
তোমার মানি ব্যাগ না, তোমার পকেটে কি করতেছে এটা?
আমি জানি না,
কি পাইছো তুমি? আসার পর থেকে একের পর এক একের পর এক চাপাবাজি করে যাচ্ছ।
আমি চাপাবাজ না, বিশ্বাস করো।
হাতটা খোলা কোথাকার।
বাদলা না,
তোমার যদি আমার কাছে খাবার খাওয়ার এতই দরকার থাকতো, আমার সরাসরি সেটা বলতাম। এই সমস্ত নাটক করার তো কোনো দরকার ছিল না।
আমি অভিনেতা না, বিশ্বাস করো। যদি
এক পাও এগোবে না, খবরদার, এক পাও এগোবে না। তোমার মতো এই ধরনের ছেলেদেরকে আমার খুব ভালো করে চেনা আছে, যারা মেয়েদেরকে ভাঙায় ভাঙায় খায়। সাবধান, আগাবে না। আমি বললাম তুমি আগাবে না।
না না, আমি ভাঙি না তো, তুমি ভুল বুঝতেছো, আমার মধ্যে টেন্ডেন্সি নেই।
You bloody, সাবধান, যদি তুমি নিচে নামো আমি এক্সট্রিম সিন ক্রিয়েট করবো।
তুমি বুঝতেছো না, আমি নামবো না নিচে, তারপর তুমি আমার বুঝো প্লিজ। What the hell, এটা কোনো রেস্টুরেন্ট নাকি? হ্যাঁ, ফাইজলামি নাকি? একটা মানুষ কোনো বিহেভিয়ার জানে না, কাস্টমার বিহেভিয়ার সম্পর্কে এদেরকে কোনো জ্ঞান দেওয়া নেই। এগুলো কি ওয়েটার নাকি মানুষ? মানুষের জানে না।
আপনি সব কি বলছেন? We are always committed to our service.
আরে রাখেন আপনার কমিটমেন্ট।